হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অতি সহজে কোনো সফটওয়্যার ছাড়া, ঝামেলা ছাড়াই আপনি লাইভ ক্রিকেট খেলা দেখতে পারেন। আপনারা সবাই জানেন লাইভ ক্রিকেট খেলা দেখার অনেক সিস্টেম আছে, অনেক সফটওয়্যার আছে। আসলে তার ভিতর থেকে যেই সফটওয়্যারটা ভালো বা যেই সাইটটা ভালো, ওই সাইটটা সম্বন্ধে আমি আপনাদের সামনে আলোচনা করব। ইদানিং দেখা যায় খেলা হয়ে গেছে দশ মিনিট আগে, আপনি দশ মিনিট পরে তার নিউজটা পাচ্ছেন। এরকম অনেক সফটওয়্যার আছে, অনেক সাইট আছে। আমি আপনাদেরকে এমন একটা সাইটের কথা বলবো, এই সাইট থেকে আপনি নগদ নগদ, এখানে কোনো পাঁচ মিনিট দশ মিনিট পরে হবে না, এটা একদম যেখানে খেলা হয় ওইখান থেকে ডাইরেক্ট লাইভ এখানে আসে। আপনি কোনো পাঁচ মিনিট দশ মিনিট এরকম পরে আসবে না, আপনার সাথে সাথে আপনি নিউজটা পেয়ে যাবেন। তো চলুন, সাইটটা দেখলে আপনারা অবশ্যই এই সাইটের সাথে আপনারা অবশ্যই অনেকেই পরিচিত আছেন। তো যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন আমরা দেখি। তো সেই জন্য আপনারা যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনাদের এখানে লিখতে হবে স্মার্ট ক্রিক ডট কম। লেখার পর ঠিক এরকম আসবে। আপনারা অনেকে জানেন এখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলা চলতেছে, আইপিএল খেলা চলতেছে। তো দেখুন, প্রথমে আছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, তারপর আছে পাকিস্তান ভিস ওয়েস্ট ইন্ডিজ, তারপরে আছে ইংল্যান্ড ভিস আয়ারল্যান্ড। তো আপনারা জানেন এখন যেই খেলাটা এখন বর্তমানে চলতেছে ওই খেলাটা উপরে থাকবে, আর যেই খেলাগুলো শেষ হয়ে গেছে ওই খেলাগুলো নিচের দিকে থাকবে। আপনারা যদি এই পিছনের খেলাগুলো দেখতে চান সেগুলো আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন। তো যদি আপনি নতুন খেলা দেখতে চান তাহলে আপনি প্রথম অপশনটাতে ক্লিক করবেন। আপনার ইন্টারনেটের পাওয়ার কেমন আপনার উপরে ডিপেন্ড করবে। আপনার ইন্টারনেট যদি লো হয় তাহলে আপনি লোতে ক্লিক করবেন, যদি মিডিয়াম হয় মিডিয়ামে ক্লিক করবেন। আমি আমি সাজেস্ট করবো আপনি লোতে ক্লিক করবেন। যদি লোতে ক্লিক করেন আপনার খেলাটা মানে বাইজা পড়বে না, আপনার স্ক্রিনটা বাইজা পড়বে না, একদম পানির মতো চলতে থাকবে। তো চলুন আমরা লোতেই ক্লিক করি।
Warner with the most half centuries in the history of the I P L.
খেলাটা অলরেডি চলে আসছে,
He goes ahead.
দেখুন একদম লাইভ, এখানে কোনো ঝামেলা ছাড়াই আপনার শুধু ইন্টারনেট কানেকশনটা থাকলেই হবে, কোনো সফটওয়্যারের প্রয়োজন পড়বে না।
He's uh,
তো দর্শক, এই ছিল, এই এইভাবে আপনারা ক্রিকেট খেলা দেখতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি আশা করবো ভিডিওটি আপনার কাছে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।